যারা ব্যক্তিগত পরিতৃপ্তিতে আসক্ত তারা মৃত্যুর পরেও সুখময়, দুঃখময় কিংবা মিশ্র তিন ধরনের কর্মফল ভোগ করে। তবে যারা তাদের কর্মফল পরিত্যাগ করে তাদের এই পৃথিবীতে বা মৃত্যুর পরেও এই ধরনের কর্মফল ভোগ করতে হয় না। গীতা অষ্টাদশ অধ্যায় শ্লোক সংখ্যা 12তম, 13তম, 14তম, 15তম ও 16তম। শ্রীকৃষ্ণ উল্লেখ করেছেন, অনিষ্টনিষ্টম মিশ্রং চ ত্রিবিধং কর্মণঃ ফলম ভবত্যত্যাগিনং প্রেত্য নতু সন্ন্যাসিনাং কচ্চিৎ। যারা কর্মফল ত্যাগ করেননি তাদের পরলোক অনিষ্ট, ইষ্ট ও মিশ্র এই তিন প্রকার কর্মফল ভোগ হয়, কিন্তু সন্ন্যাসীদের কখনো ফলভোগ করতে হয় না। পঞ্চৈতানি মহাবাহো কারণানি নিবোধ মে সাংখ্যে কৃতান্তে প্রোক্তানি সিদ্ধয়ে সর্বকর্মণাম। হে মহাবাহ, বেদান্ত শাস্ত্রের সিদ্ধান্তে সমস্ত কর্মের সিদ্ধির উদ্দেশ্যে এই পাঁচটি কারণ নির্দিষ্ট হয়েছে, আমার থেকে তা অবগত হও। অধিষ্ঠানং তথা কর্তা করণং চ পৃথগবিধম বিবিধাশ্চ পৃথক চেষ্টা দৈবং চৈবাত্র পঞ্চমম। অধিষ্ঠান অর্থাৎ দেহ, কর্তা নানা প্রকার করণ অর্থাৎ ইন্দ্রিয়সমূহ, বিবিধ প্রচেষ্টা ও দৈব অর্থাৎ পরমাত্মা, এই পাঁচটি হচ্ছে কারণ। শরীরবাংমনোভির্যৎ কর্ম প্রারভতে নরঃ ন্যায্যং বা বিপরীতং বা পঞ্চৈতে তস্য হেতবঃ। শরীর, বাক্য ও মনের দ্বারা মানুষ যে কর্ম আরম্ভ করে তা ন্যায্যই হোক বা অন্যায্যই হোক, এই পাঁচটি তার কারণ। তত্রৈবং সতি কর্তারমাত্মানং কেবলং তু যঃ পশ্যত্যকৃত বুদ্ধিত্তন্ন স পশ্যতি দুর্মতিঃ। অতএব কর্মের পাঁচটি কারণের কথা বিবেচনা না করে নিজেকে কর্তা বলে মনে করে বুদ্ধির অভাববশত সেই দুর্মতি যথাযথভাবে দর্শন করতে পারে না। যারা পুণ্যকর্ম করে তারা স্বর্গের উচ্চতম স্থান লাভ করে, যারা পাপকর্ম করে তাদের নরকের নিম্ন স্তরে পতিত হয়। যারা উভয়ের মিশ্র কাজ করে তারা মানবরূপে পৃথিবীতে পুনরায় জন্মলাভ করে। এটি তখনই বাস্তবায়িত হয় যখন কর্মগুলি কর্মের ফলাফলের আকাঙ্ক্ষার সাথে সঞ্চালিত হয়। যখন কর্মফলের আকাঙ্ক্ষা পরিত্যাগ করা হয় এবং শুধুমাত্র ঈশ্বরের উদ্দেশ্যে কর্তব্য পালনের লক্ষ্যে কর্ম করা হয়, তখন এই তিন প্রকার কর্মফল ভোগ করতে হয় না। কর্মফলের প্রতি আসক্তি ছাড়াই কর্ম সম্পাদন করা যায়। তাহলে স্বাভাবিকভাবে প্রশ্ন জাগে যে কর্মফলের প্রত্যাশা ছাড়া কি কর্ম করা সম্ভব? শ্রীকৃষ্ণ বলেন, একমাত্র জ্ঞানই কর্মফল ত্যাগ করতে উৎসাহিত ও সহায়তা করে। একই সঙ্গে তিনি এও স্পষ্ট করেন যে কর্মের পাঁচটি অঙ্গের বর্ণনা নতুন কোনো বিশ্লেষণ নয়। সাংখ্য হল সেই দর্শন যা কপিল মুনি দ্বারা উত্থাপিত হয়েছিল, যিনি ঈশ্বরের অবতার ছিলেন এবং কর্দম মুনি ও দেবহূতির পুত্র হিসাবে পৃথিবীতে আবির্ভূত হয়েছিলেন। তিনি যে সাংখ্য দর্শন উত্থাপন করেছিলেন তা বিশ্লেষণাত্মক যুক্তির উপর ভিত্তি করে। এটি দেহ এবং জগতে প্রাপ্ত উপাদানগুলিকে বিশ্লেষণ করে আত্মার জ্ঞানের বিকাশ ঘটায়। এটি কর্মের উপাদানগুলি বিশ্লেষণ করে তার কারণ এবং প্রভাবের প্রকৃতিও খুঁজে বের করেন। অধিষ্ঠানম এর অর্থ আবাস এবং এটি দেহকেই বোঝায়, কারণ আত্মা যখন দেহে অবস্থান করে তখনই কর্ম সম্পাদন করা যায়। কর্তা মানে যিনি কাজ করেন এবং এটি আত্মার তত্ত্বাবধানে থাকে। যদিও আত্মা নিজে কোনো ক্রিয়া সম্পাদন করে না, বরং এটি মন, শরীর এবং বুদ্ধির কার্যক্রমকে জীবনী শক্তির সাথে কাজ করার জন্য অনুপ্রাণিত করে। এটি অহম এর প্রভাবের কারণে আত্মাকে কর্মের সাথে চিহ্নিত করা হয়। অতএব আত্মাই দেহ দ্বারা করা কাজের জন্য দায়ী এবং তাকে কর্তা এবং জ্ঞাতা উভয়ই বলা যায়। আত্মাই দেখে, স্পর্শ করে, শোনে, অনুভব করে, স্বাদ নেয়, চিন্তা করে এবং বোঝে। তাই আত্মাকে জ্ঞাতা ও কর্মের কর্তা উভয়ই মনে করা হয়। এটি সত্য যে আত্মাই জ্ঞানী, আত্মা কর্মের কর্তা, যা শাস্ত্র দ্বারা নিশ্চিত। উপযুক্ত উদাহরণ দ্বারা প্রমাণ পাওয়া যায় যে আত্মা ও কর্মকে সম্পূর্ণ করার একটি উপাদান। ইন্দ্রিয়গুলি ক্রিয়া সম্পাদনের জন্য যন্ত্র হিসাবে ব্যবহৃত হয়।
ইন্দ্রিয় বিনা আত্মা স্বাদ, স্পর্শ, দর্শন, শ্রবণ, গন্ধ এবং শব্দ ইত্যাদি সম্পর্কিত ক্রিয়াকলাপ অনুভব করতে পারে না। এছাড়া হাত, পা, মুখ, লিঙ্গ ও মলদ্বার এই পাঁচটি কামেন্দ্রিয়, তাদের সাহায্যেই আত্মা বিভিন্ন ধরনের কাজ সম্পন্ন করে। এইভাবে ইন্দ্রিয়গুলিও কর্ম সম্পাদন করার কারণগুলির মধ্যে অন্তর্ভুক্ত। কর্ম সম্পন্ন করার সমস্ত উপাদান থাকা সত্ত্বেও যদি কেউ কোনো চেষ্টা না করে তবে কোনো কর্মই করা যায় না। প্রকৃতপক্ষে চেষ্টা করা খুবই গুরুত্বপূর্ণ, যা চাণক্য পণ্ডিত তার নীতিসূত্রে উল্লেখ করেছেন, উৎসাহবন্তা শাস্ত্রবপি বশী ভবন্তি, অর্থাৎ পর্যাপ্ত চেষ্টা করলে দুর্ভাগ্যকেও সৌভাগ্যে রূপান্তর করা যায়। নিরুত্সাহণ্ডদেবং দৈবং পতিতা, অর্থাৎ যথাযথ প্রচেষ্টা ছাড়া সৌভাগ্যও দুর্ভাগ্যে পরিণত হতে পারে। অতএব প্রচেষ্টাও কর্মফলের আরেকটি উপাদান। ঈশ্বর সাক্ষীরূপে দেহে থাকেন। মানুষের পূর্বের কর্মের ভিত্তিতে তিনি বিভিন্ন ধরনের লোককে কর্ম সম্পাদনের জন্য বিভিন্ন ধরনের ক্ষমতা প্রদান করে থাকেন, যাতে তারা কাজগুলি করতে পারে। এটাকে ঈশ্বরের বিধান বলা যাবে না। উদাহরণস্বরূপ, কিছু লোক এমন বুদ্ধিমত্তার অধিকারী যে তারা প্রচুর ধনসম্পদ অর্জন করতে পারে, এমনকি জটিল পরিস্থিতিতেও তারা অসাধারণ প্রতিভার উপর ভিত্তি করে তার আর্থিক এবং অর্থনৈতিক বিশ্লেষণে মানুষকে চমকে দেয়। ঝুঁকির সামনা করেও তারা ভাগ্যবান বলে প্রমাণিত হয়। একইভাবে খেলাধুলা, সঙ্গীত, শিল্প, সাহিত্য প্রভৃতি ক্ষেত্রের সাথে জড়িত অন্যান্য ব্যক্তিরাও ঈশ্বরের প্রদত্ত বিশেষ প্রতিভা দ্বারা সমৃদ্ধ। ঈশ্বরই মানুষকে তাদের অতীত কর্ম অনুসারে বিশেষ ক্ষমতা দান করেন। অতএব কর্মের জন্য দায়ী কারণগুলির মধ্যে একটি কারণরূপে তাদের অন্তর্ভুক্ত করা হয়েছে। কর্ম তিন ধরনের: শারীরিক, যে কর্মগুলি শরীর দ্বারা সঞ্চালিত হয়; মৌখিক, যে কর্মগুলি বক্তৃতা দ্বারা সঞ্চালিত হয়; এবং মানসিক, যে কর্মগুলি মনের মাধ্যমে সঞ্চালিত হয়। পূর্ববর্তী শ্লোকে উল্লেখিত পাঁচটি কারণের তিন ধরনের কর্মের পাপ কিংবা পুণ্যকর্ম করার জন্য দায়ী।
অহংকারের কারণে আমরা নিজেদেরকে আমাদের কর্মের কর্তা ভাবতে শুরু করি। যেমন, আমি এই কাজটি সম্পন্ন করেছি, আমি এই কাজটি করব। কর্মের কৃতিত্ব নেওয়ার উদ্দেশ্যে আত্মা অহংকারের বশবর্তী হয়ে ভ্রমবশত এই প্রকার বক্তব্য দিয়ে থাকে। শ্রীকৃষ্ণ বলেন, আত্মার এই অহংকারকে ধ্বংস করতে হবে। তাই তিনি বলেছেন যে যারা আত্মাকে শুধুমাত্র কর্ম সম্পাদনের সহায়ক উপাদান হিসাবে দেখেন, তারা বস্তুকে তাদের প্রকৃত রূপে দেখতে পান না। আত্মার এত অহংকার কিসের? যদি ঈশ্বর দেহ না দিতেন এবং শরীরে শক্তি না দিতেন, তাহলে আত্মার কিছুই করার ছিল না। বক্তৃতার মাধ্যমে কোনো কিছু বর্ণনা করা যেত না যদি তিনি আমাদের বাকশক্তি না দিতেন। মন ও বুদ্ধি দ্বারা সফল হওয়া যেত না যদি না তিনি মন ও বুদ্ধিকে তার শক্তি দ্বারা অনুপ্রাণিত না করতেন। চোখ দিয়ে দেখতে পেতাম না যদি না তিনি চোখকে দৃষ্টিশক্তি প্রদান করতেন। কান দ্বারা শুনতে পেতাম না যদি তিনি কানকে শ্রবণ ক্ষমতা না দিতেন। এর অর্থ এই নয় যে কর্ম সম্পাদনের আত্মার কোনো ভূমিকা নেই। এটি একটি গাড়ির চালকের মতো, যিনি গাড়ির স্টিয়ারিং হুইল নিয়ন্ত্রণ করেন এবং সিদ্ধান্ত নেন কোন দিকে এবং কোন গতিতে গাড়ি চালানো উচিত। একইভাবে আত্মাও দেহ, মন ও বুদ্ধির ক্রিয়া নিয়ন্ত্রণ করে। আত্মা নিজে কোনো কাজ শেষ করার কৃতিত্ব দাবি করতে পারে না। আমরা যদি নিজেদেরকে সমস্ত কর্ম সম্পাদনের একমাত্র কারণ মনে করি, তবে আমরা নিজেদেরকে আমাদের কর্ম সম্পাদনের ভোগকারী মনে করতে পারি। কিন্তু আমরা আমাদের কর্ম সম্পাদনের ভোক্তা নই। যদি করি, তবে সেটা আমাদের অহংকার। কিন্তু যদি আমরা আমি কর্তা এই অহম থেকে নিজেদেরকে মুক্ত করতে পারি, তবে আমরা আমাদের প্রচেষ্টার জন্য ঈশ্বরকে কৃতিত্ব দিই এবং আমরা তার প্রদত্ত সুখের উপায়গুলিকে তার কৃপা হিসাবে গ্রহণ করি। তখন আমরা বুঝতে পারি যে আমরা আমাদের কর্মের ভোগকারী নই এবং সমস্ত কাজই ঈশ্বরের সন্তুষ্টির জন্য।